তোমার এই যে কষ্ট, দুই দিন হোটেলে খাও, দুই দিন রান্না করো, হঠাৎ করে একদিন হোটেলে খাও, আবার দেখি পেঁয়াজ কাটো, মরিচ কাটো, মাছ একলা একলা কোটো, একা একা রান্না বান্না করো। তোমার এই যে সিঙ্গেল লাইফ, তোমার এই কষ্ট দেখলে আমার তো ভালো লাগে না বন্ধু। তুমি কিভাবে এটা ধৈর্য ধরো, এটা করো কিভাবে, সম্ভব কিভাবে বলো?
ভাই কথাই বলে যে বিপদে পড়লে চামচিকেও লাথি মারে, তা আমার দশাও এইটাই ভাই, কিছুই করার নাই ভাই। আমার সিঙ্গেল লাইফটাই আমার হইছে এরকমের। কারণ হইলো আমি বিয়ে করছি, এমন না বলে বিয়ে করি নাই, বিয়ে করছি, কিন্তু সে আমার ব্যথা দিতে ভাই, সে আমার মনে কষ্ট দিতে ভাই। যেহেতু আমি সে কষ্টটা নিয়ে, আমি নিজের কষ্ট নিয়ে নিজেই আমি অনেক সুখে আছি ভাই। কারণ হইলো কষ্টর জীবন কারো কাছে শেয়ার করা যায় না, কারণ নিজের কষ্টটা নিজের কাছেই ধরে রাখতে হয়। কারণ কেউ রে কষ্টটা শেয়ার করলে সে কখনো আমার কষ্টটা দূর করতে পারবে না। কি করার আছে ভাই, এভাবেই ভালো আছি, এভাবেই সুখে আছি। কারণ আমার জীবনটা এমনি ভালো আছে, এমনি চলতেছি, একলা রান্ধি একলা খাই, হ্যাঁ এই ব্যাচেলর থাকি, কি করবো ভাই, একলাই রুম নিয়ে থাকি, কিছু করার নেই ভাই। কারণ আমি দর্শকদের উদ্দেশ্যে তবে একটা কথাই বলবো যে ভাই আপনারা বিয়ে করবেন জানিয়ে শুনেই করেন ভাই। তার মা বাপ কেমন, তার চরিত্র কেমন, এটা পাঁচজনের কাছে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে তারপর বিয়ে করেন ভাই। আমার মতন কেউ ভাই ঠকবেন না ভাই। আমি কিন্তু এক ঠকা ঠকছি, আমার জীবনটা শেষ, আমার জীবনে আর কোনো কিছুই নাই। তবে আপনারাও ভাই আমার মতন ঠকবেন না ভাই, এটাই খালি দর্শকদের উদ্দেশ্যে বলবো ভাই। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা বন্ধু, যাই হয়েছে না হয়েছে জিনিসটা ম্যানেজ করে নেওয়া যায় না ব্যাপারটা, আগেরটাই একটু হ্যাঁ দেখো না চেষ্টা করে,
না ভাই কি বলবো
যদি সম্ভব যদি সম্ভব হয় একটু ম্যানেজ করে নেও, যদি সম্ভব হয় একটু মানিয়ে নাও বন্ধু, মানিয়ে নিলেই তো সব সমাধান।
পাঁচশো টাকা উঠাই দেন ভাই, কি করব বলেন
রেডি।
ভাই। অনেক চেষ্টা করছি ভাই, কিছুই করার নাই ভাই। চেষ্টার ত্রুটি রাখি নাই, বহুত ধরনের আমি তারাই করছি। কারণ সে যদি আমার কাছে না আসে, সে যদি পরকীয়ারিতে যদি লিপ্ত থাকে, তাহলে তার সাথে কখনো ভাই এটা এই মেনে নেওয়া সম্ভব না ভাই। কারণ আপনি বলবেন কেমনে, আপনার ঘরের বউরে আপনি থুয়ে যাবেন ভালো, আপনি যাবেন কাজে, আপনি কি আর চেক দিয়ে রাখতে পারবেন কখনো? চেক দিয়ে রাখতে পারবেন না, সম্ভব না ভাই চেক দিয়ে রাখার। আপনার বউ যদি ঠিক না থাকে তাহলে আপনি কখনো চেক দিয়ে রাখতে পারবেন না।
তো ঠিক আছে দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভাইয়ের কষ্ট দেখে আসলে আমার কাছে খুব খারাপ লাগে, এই জন্য ভিডিওটা বানাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।